তুরাবের রক্তমাখা সিলেটের রাজপথ, প্রায় হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের যে গণঅভ্যুত্থান, যে স্বাধীনতা পেয়েছি, সেটাকে যেন আমরা সবাই মিলে ধারণ করতে পারি, সেটাই আজকের এই স্লোগান। আমরা বিভেদ চাই না, আমরা পরশ্রীকাতরত্ব চাই না, আমরা সবাই সুন্দর এবং আন্তরিকভাবে একটা সমৃদ্ধ বাংলাদেশ এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করি আজকের এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানে। সেই শপথ এবং সেই স্লোগানকে সামনে রেখে একটু আগে আতাভাই বলেছেন, আমাদের আন্দোলন সংগ্রামের সাথী, আমরা ছোটবেলা থেকে যাকে পেয়েছি, আর অনেককে পেয়েছি যারা আমাদের ছবি তুলেছেন, অত্যন্ত ভালো লেগেছে ওনার কথাগুলো। তো আমরা চাই আমরা এই আন্তরিকতার মাধ্যমে আমরা যে আগামী বাংলাদেশের বিনির্মাণ, বিশেষ করে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যে রাষ্ট্র দেখেছেন সাম্য এবং কল্যাণ রাষ্ট্র হিসাবে দেশকে গড়া, সেই রাষ্ট্রকে গড়ার জন্য আমরা যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তার জন্যই আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।